আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমি তৈরি করে দেখাবো পেঁয়াজের কলি দিয়ে আর গাজর আলু দিয়ে একটা ভাজি, অসাধারণ ভাজি। যারা এখনও এই ভাজিটা করতে পারেন না, পেঁয়াজের কলি কীভাবে ভাজি করে, তাদের জন্য এই ভিডিওটা। তো যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পুরো ভিডিও প্লিজ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন। তো এখানে আমি এক আটি পেঁয়াজের কলি নিয়েছি, একদম তাজা। তো এই পেঁয়াজেরগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজের কলিগুলো একদম ছোটো ছোটো করে কেটে নিব, তো অফ ক্যামেরায়। তো আমি আমার কাটা শেষ। এখন আমি চুলাতে পানি বসিয়ে দিয়েছি। পেঁয়াজের কলিগুলো আমি একটু হালকা ভাপ দিয়ে নিব, কারণ পেঁয়াজের কলিগুলো কিন্তু একটু মিষ্টি টাইপের হয়। তো আমি একটু পানিটা ফেলে দিব, তাহলে কিন্তু মিষ্টি ভাবটা একটু কম লাগবে। আর পেঁয়াজের কলিগুলো আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু বড় সাইজ করেও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখন আমি গরম পানিতে পেঁয়াজের কলিগুলো দিয়ে দিলাম। তো আমি মাত্র দুই থেকে তিন মিনিট একটু হালকা ভাপ দিয়ে নিব। তো আমার দুই মিনিট ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে নিব পেঁয়াজের কলিগুলো। এগুলো আমি ভালো করে পানি ঝরিয়ে নিব। তো আমার ঝরানো শেষ। এখানে আমি একটা প্যানে দিয়ে দিলাম তেল, তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ আর পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে তারপর এখানে দিয়ে দিব আমি কাঁচামরিচ। তো ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে নিতে পারেন, আমি যেরকম ঝাল খাবো ওরকম দিয়েছি। আর যেহেতু পেঁয়াজের কলিগুলো একটু মিষ্টি টাইপের, তো চেষ্টা করবেন একটু ঝাল দিলে ভালো লাগবে। তো আমি কিন্তু বেশি বাদামি কালার করবো না, হালকা করে। তো এখানে আমি এখন দিয়ে দেবো গাজর কুচি আর আলু কুচি। আলুগুলো আর গাজরগুলো একদম চেষ্টা করবেন পাতলা করে, যত ছোটো ছোটো করে কাটতে পারেন। তো আমি আলুগুলো আর গাজরগুলো আগে দিয়েছি, কারণ এগুলো একটু শক্ত, তাই একটু ভেজে নিলাম, নিব। তো এখানে দিয়ে দেবো আমি সামান্য হাফ টিস্পুন হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম আমি এখানে লবণ টেস্ট অনুযায়ী। এখন আমি আলু আর গাজরগুলো একটু ভেজে নেব। আপনারা এই কাজটা করবেন অবশ্য। আর আপনারা চাইলে যদি পেঁয়াজের কলি না ভাপ দিতে চান, এটা অপশনাল, আপনারা নাও করতে পারেন, তো ডাইরেক্টই ভাজতে পারেন। তো আমার আলু আর গাজরটা ভাজা শেষ, একটু প্রায় ফিফটি পার্সেন্ট আর কি সেদ্ধ করে নিয়েছি, মানে ভা ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজের কলিগুলো পানি ঝরানো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এখন দিয়ে দেবো আমি পেঁয়াজের কলিগুলো। তো পেঁয়াজের কলিগুলো দিয়ে আমি এখানে আর কোনো উপকরণ দেব না, একবারে লবণ হলুদ সব দিয়ে দিছি, আর কোনো উপকরণ দেওয়ার দরকার নেই। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে লো হিটে ভেজে নিব, কোনো রকম যেন পুড়ে না যায়। আর বেশি ভাজবেন না, তাহলে কিন্তু পেঁয়াজের কলি কালারটাও নষ্ট হয়ে যাবে, আর যদি ভিটামিন থাকে অবশ্য সেটাও নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি এভাবে নেড়ে চেড়ে ভালো করে লো হিটে তারপরে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর বেশি হাই হিট করবেন না, কারণ যদি হাই হিট করেন, যদি একটু পানি থাকে কোনোরকম তাহলে ওটা একদম শুকিয়ে যাবে। তারপরে আপনার সবজিগুলো সেদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। তো আমি ঢাকনা দিয়ে মাত্র দুই চার মিনিট পর আবার ফিরে আসবো। তো আবার ফিরে আসলাম, এখন আবার আমি নেড়ে দেবো। আর অফ ক্যামেরা আমি অনেকবারই নাড়া দিয়েছি, আপনারা বুঝে নেবেন। তো আমি সবজিটা একদমই কিন্তু সবুজ থাকবে আমার সবজিটা, আপনারা আমার এই রেসিপিটা ফলো করবেন তাহলে বুঝতে পারবেন। তো আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কারণ এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়েছে। তো ঢাকনা তুলে আবার এখন আবার নেড়ে দিব। আমার অলরেডি কিন্তু ভাজিটা হয়ে গেছে। এখন এখানে আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করব। আপনারা চাইলে ধনিয়া পাতা স্কিপ করতে পারেন, দিতে পারেন, ভালো লাগবে। তো এভাবে আমি ধনিয়া পাতা দিয়ে মাত্র এক এক থেকে দেড় মিনিট একটু ভেজে নিব, কারণ বেশি ভাজলে ধনিয়া পাতার কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি কিন্তু সবুজ কালার রেখে তারপর আমার ভাজিটা করেছি, তো দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, ভাজিটা কিন্তু খেতে যেমন অসাধারণ, দেখতেও সুন্দর আর খুবই স্বাস্থ্যকর। তো আমার কিন্তু ভাজা শেষ, এবার আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, subscribe করে চ্যানেলের পাশে থাকবেন। আর আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইবে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী যাবে। আর এখনও যারা আমার চ্যানেলটা subscribe করেন নাই, প্লিজ নতুন বন্ধুরা আমার চ্যানেলটা subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবে। আর বেল আইকনটা অবশ্যই অন করে দেবে। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।